আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে। আজকের আমি দেখাবো সারা বছর ধরে কাঁচামরিচ কিভাবে সংরক্ষণ করবেন। যদি ভালো লাগে আপনারা এইভাবে সংরক্ষণ করতে পারবেন, নষ্ট হবে না। এভাবে সংরক্ষণ করে আপনারা সারা বছর রেখে দিতে পারবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এখানে আমি এক কেজি তাজা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এই মরিচগুলো আমি বোটা সহ সুন্দর মতো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন এখানে আমি একটা কাপড় বিছিয়ে দিয়েছি টেবিলের উপর। এই কাপড়ের উপরে আমি সম্পূর্ণ মরিচগুলো এইভাবে আমি দিয়ে দেব। আর এটা শুকো, এটার পানিটা যেন সম্পূর্ণ শুকিয়ে যায়, এজন্য আমি এভাবে বিছিয়ে দিচ্ছি। এই যে এইভাবে সব বিছিয়ে দিয়েছি। আর মনে রাখবেন, বোটা কিন্তু কোনোভাবে ফালানো যাবে না ধোয়ার আগে, তাহলে ভিতরে পানিটা ঢোকার সুযোগ থাকে। তো পানিটা যেন ঢুকতে না পারে এজন্য বোটা সহ কিন্তু আগে ধুয়ে নিতে হবে। তারপরে শুকোনোর পরে সম্পূর্ণ পানিটা শুকিয়ে গেলে বোটা ফেলতে হবে। তো আমি সম্পূর্ণ মরিচগুলো এখানে বিছিয়ে দিয়েছি পানিটা শুকানোর জন্য। এখানে মরিচগুলো দেখেন সম্পূর্ণ পানি শুকিয়ে গেছে। আমি এটা সারা রাত্র এভাবে একটা কাপড়ের উপর ছড়িয়ে রেখেছিলাম। এখন একটুও কিন্তু পানি নাই। এখন আমি এই বোটাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নেব। তবে কোনো এভাবে ভাঙা মরিচ নেওয়া যাবে না, সব গোটা গোটা মরিচগুলো এভাবে আমি বোটা ছাড়িয়ে নিচ্ছি। বোটা থাকলে কিন্তু মরিচগুলো তাড়াতাড়ি পচে যাওয়ার সম্ভাবনা থাকে। সবগুলো আমি একইভাবে বোটা ছাড়িয়ে নিচ্ছি।
এই যে দেখেন, এখানে সব মরিচগুলো আমি বোটা ছাড়িয়ে নিয়েছি। আর মরিচগুলোতে কোনো রকমের ফাটা কিংবা ভাঙ্গা থেতো করা কিছুই নেই, সব ফ্রেশ মরিচগুলো নিয়ে নিয়েছি। মরিচগুলোর গায়ে কিন্তু কোনো রকমের পানি লেগে নাই। এখন এখানে আমি একটা বক্স নিয়ে নিয়েছি। বক্সের তলায় আমি একটা টিস্যু দিয়ে দিলাম আর কিছু মরিচ এখানে দিয়ে দিচ্ছি। এই বক্সগুলোতে আপনারা মরিচ এইভাবে সংরক্ষণ করতে পারেন সারা বছর দূরে বছর জুড়ে সংরক্ষণ করলে এই মরিচগুলো কোনো কিছু হবে না। এখন আমি উপরে একটা টিস্যু দিয়ে দিচ্ছি, আবার একটু মোটা করে টিস্যু দেওয়ার চেষ্টা করবেন। এরপর এর ঢাকনাটা আমি লাগিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন সারা বছর দূর জুড়ে। এবং কিছুটা এবং আমি এই পলিথিনে দিয়ে দিচ্ছি। পলিথিনেও কিন্তু আপনারা একইভাবে সংরক্ষণ করতে পারেন। এভাবে পলিথিনে ভরে আপনারা এইভাবে ভাঁজ করে রেখে দিতে পারেন। এতেও কিন্তু মরিচগুলো একেবারে টাটকা থাকবে। এভাবে মরিচ আপনারা সংরক্ষণ করে যখন দাম বেশি থাকবে, বাজারে কম পাওয়া যাবে, তখন এই মরিচগুলো আপনারা যে কোনো কিছুতে ব্যবহার করতে পারবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আপনারা আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।